এটা আল্লাহ তাআলার এক রহমত। দাড়ি রাখতে একটি সাহস লাগে, নবীজির মহব্বত লাগে দাড়ি রাখতে গেলে। কিন্তু আমরা তো দাড়ি রাখতে পারি না। আমরা শুধু নবীজিকে মহব্বত করি, মুখে বলি, কিন্তু অন্তরে বলতে পারি না। অন্তর দিয়ে নবীজিকে কখনো ভালোবাসি না। যদি অন্তর দিয়ে নবীজিকে ভালোবাসতাম তাহলে আমার গায়ে থাকতো জুব্বা, মাথায় থাকতো পাগড়ি, মুখে থাকতো দাড়ি, সুন্নতি দাড়ি থাকতো। সুবহানাল্লাহ বিহামদিহি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাড়ি না রাখলে ১৭টি ক্ষতি হয় প্রিয় দিনী ভাই বোনেরা। প্রিয় ভাইরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ১ নাম্বার, দাড়ি মন্ডালে অর্থাৎ কামালে অথবা এক মুষ্টি থেকে ছোট করলে শিয়ারে ইসলাম তথা মুসলমানদের জাতীয় নিদর্শন এবং শরিয়াতের হুকুম তরফ করা হয়। ২ নাম্বার, আল্লাহ তাআলার খিলাফত ও সৃষ্টি বৈশিষ্ট্য নষ্ট করা হয়। ৩ নাম্বার, পুরুষ জাতি মহিলাদের সাদৃশ্য হয়ে যায়, যা শরিয়াতে হারাম। মানে দাড়ি কেউ যদি কামায় বা দাড়ি কেউ যদি শেভ করে তাহলে পুরুষদেরকে মেয়েদের মতো লাগে, আর এটা হচ্ছে হারাম। চোখের দৃষ্টি শক্তি হ্রাস পেতে থাকে, অর্থাৎ চোখের দৃষ্টিশক্তি কমে যায় দিন দিন। চোখের দৃষ্টিশক্তি যত দিন যাবে তত আপনার দৃষ্টিশক্তি কমে যাবে। এবং লাস্টে যেই ১৭ নাম্বারটা বলবো, এটা শুনলে তো আপনার গা শিরে উঠবে। ৪ নাম্বার, সূরাহ কেরাত সহি থাকলেও তার আজান, ইকামত ও ইমামতির যোগ্যতা থাকে না। সূরা কেরাতও যদি আপনার সহি থাকে কিন্তু আপনার আজান, ইকামত ও ইমামতির যোগ্যতা থাকে না, নষ্ট হয়ে যায়। ৬ নাম্বার, মুসলমানদের সম্মান ও সালাম পাওয়ার যোগ্যতা হয় না। মুসলমানদের সম্মান ও সালাম পাওয়ার যোগ্য নষ্ট হয়ে যায়। ৭ নাম্বার, চেহারার নূর চলে যায় এবং প্রকৃত সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এ কারণে পারস্যর দাড়িবিহীন দূতকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে চেহারা ফিরিয়ে বলেছিলেন যে তোমার চেহারা এত বিশ্রী কেন? মানে এক দেশের পারস অর্থাৎ প্যারিসের রাষ্ট্রদূতকে দেখে নবীজি বলেছিলেন যে তোমার চেহারা কেন এত বিশ্রী করে রেখেছো, কে বানাতে বলছে তোমায়? তাছাড়া দাড়ি মন্ডালে বা কামালে অল্প দিনেই তার দাড়ি পেকে সাদা হয়ে যায়, যার ফলে তখন দাড়ি রাখতে বললেও লজ্জার দরুন তা রাখা মুশকিল হয়। সুন্দর একটা কথা বলছে। ৮ নং, বিভিন্ন গুনাহ থেকে বাঁচা কঠিন হয়ে যায় এবং সহজে বিভিন্ন গুনাহের মধ্যে জড়িয়ে পড়তে হয়। কথাটা খুবই মারাত্মক। দাড়ি না রাখলে বিভিন্ন গুনার সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলায় এবং ছোট ছোট বা বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকা খুবই কঠিন হয়ে যায়। ৭ নং, 9 নং, সেভ করার জন্য অনর্থক সময় ও অর্থের অপচয় হয়। খুব সুন্দর একটা কথা বলেছেন। সেভ করার জন্য অনর্থক সময় এবং অর্থের মানে টাকা পয়সা নষ্ট হয় সেভ করার জন্য, দাড়ি মুন্ডানার জন্য। 10 নং, তার শরাফত বা বুজুর্গি নষ্ট হয়ে যায় এবং মানুষ তাকে ফাসিক, পাপী, নাফরমান ইত্যাদি বলে স্মরণ করে থাকেন। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন যে তার বুজুর্গি ভাব অন্তরের ভিতর থেকে কমে যায়। 11 নং, প্রিয় দিনী ভাই বোনেরা, 11 নং, ওই ব্যক্তি মুমিন না কাফের তা বোঝা যায় না এবং তার হক আদায় করা যায় না। দাড়ি কামালে ওই ব্যক্তি মুমিন না হিন্দু না কাফের না বৌদ্ধ না খ্রিস্টান, কোন ধর্মের লোক বোঝা মুশকিল হয়ে যায়। আসলে দাড়ি না রাখলে তো মুসলমান বোঝায়, কিন্তু দাড়ি না রাখলে সে যে মুসলমান তাকে বোঝা মুশকিল হয়ে যায়। 12 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর মুবারকে আঘাত দেওয়া হয়। খুব বড় একটি কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে বড় আঘাত পড়ে যায়। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা দাড়ি কামায় বা দাড়ি শেভ করে কাটে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে তারা আঘাত করে, ছুরি আঘাত করে, খুরের আঘাত দেয়, নাউজুবিল্লাহ। 13 নম্বর, অন্যান্য গুনাহ একবার করলে একবারই গুনাহ লেখা হয়, কিন্তু দাড়ি না রাখলে সর্বদা গুনাহ লেখা হতে থাকে, নাউজুবিল্লাহ। অন্যান্য গুনাহ একবার করলে তা একবারই লেখা হয়, কিন্তু দাড়ি না রাখলে সর্বদা কন্টিনিউয়াসলি তার গুনাহ চলতেই থাকে, অর্থাৎ ফেরেশতারা তার জন্য গুনাহ লিখতেই থাকে। 14 নম্বর, পুরুষের সৌন্দর্যের বিকৃতি ঘটে এবং তার গম্ভীর্যতা শেষ হয়ে যায়। 15 নম্বর, দাড়িবিহীন লোক রাস্তাঘাটে মারা গেলে তার গোসল কাফন নিয়ে সমস্যা সৃষ্টি হয়। তাকে শ্মশানে নেওয়া হবে কি গোরস্থানে নেওয়া হবে তাও নির্ণয় করা মুশকিল হয়ে যায়। অর্থাৎ দাড়িবিহীন কোনো লোক রাস্তাঘাটে দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট বশত যদি মারা যায়, তাহলে বোঝা যায় না আসলে সে কি মুসলমান, তাকে কি শ্মশানে নেওয়া হবে না গোরস্থানে নেওয়া হবে, এটা বোঝা মুশকিল হয়ে যায়। 16 নম্বর, কবরে মুনকার নাকিরের সওয়াল জবাব কঠিন হয়ে যায়। খুবই মারাত্মক একটি বিষয়, খুবই মারাত্মক একটি বিষয়। এই দাড়ির কারণে, এই দাড়ি ছাড়া যদি আমরা মারা যাই তাহলে কবরে মুনকার নাকিরের সওয়াল জবাব কিন্তু কঠিন হয়ে যাবে। সর্বশেষ এর দ্বারা হাসরের ময়দানে উম্মত বলে দাবি করা এবং উম্মতে মুহাম্মাদি হিসেবে তার পরিচয় দিয়ে সাফায়েতের আশা করা মুশকিল এবং পুরুষের যৌবন শক্তি কমে যায়।
দাড়ি না রাখার কারণে পুরুষের যৌবন শক্তি কমে যায়। এবং কত বড় একটা কথা বলেছে, এর দ্বারা হাসরের ময়দানে উম্মত বলে বা উম্মতে মুহাম্মাদি বলে নিজেকে দাবি করবে, বা সে যদি মনে করে যে আমি নবীর সাফায়াত পাবো, তাহলে সে ভুল ভাবলো। দেখেন, এই যে দাড়ি, এই দাড়ির কত মূল্য। এই দাড়ি যখন আমরা বেশি কামাই তখন দাড়িটা তাড়াতাড়ি পেকে যায়। চুল যত বেশি আমরা কাটবো তত তাড়াতাড়ি চুল পেকে যাবে। আর দাড়ি ছাড়া যদি আমরা কবরে যাই তাহলে তো আমাদের জন্য শাস্তি অপেক্ষা করতেছে, কিতাবে আমি দেখতে পাইতেছি। প্রিয় ভাই, আপনি তো 50 বছর বয়স হয়ে যাচ্ছে, তারপরে যুবক থাকার চেষ্টা করতেছেন। আপনি 70-80 বছর বয়স হয়ে যাচ্ছে, তারপরে যুবক থাকার চেষ্টা করতেছেন। দাড়ি কামায় কেউ যুবক থাকতে পারে না। আমরা দাড়ি রাখছি, আমাদেরকে কি বুড়া বুড়া লাগতেছে নাকি? এটা আল্লাহ তাআলার এক রহমত। দাড়ি রাখতে একটি সাহস লাগে, নবীজির মহব্বত লাগে দাড়ি রাখতে গেলে। কিন্তু আমরা তো দাড়ি রাখতে পারি না। আমরা শুধু নবীজিকে মহব্বত করি, মুখে বলি, কিন্তু অন্তরে বলতে পারি না। অন্তর দিয়ে নবীজিকে কখনো ভালোবাসি না। যদি অন্তর দিয়ে নবীজিকে ভালোবাসতাম তাহলে আমার গায়ে থাকতো জুব্বা, মাথায় থাকতো পাগড়ি, মুখে থাকতো দাড়ি, সুন্নতি দাড়ি থাকতো। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তাই আসুন প্রিয় দিনী ভাই বোনেরা, অনেক পাপ করে ফেলছি। খুবই মারাত্মক একটি কথা এখানে বলা হয়েছে যে দাড়ি না রাখলে সর্বদা তার গুনাহ লিখতেই থাকে ফেরেশতারা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক এবং আমাদের প্রত্যেককে দাড়ি রাখার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা প্রত্যেকেই দাড়ি রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।